থাইল্যান্ডের পাতায়াতে সমুদ্র আছে বলে আমরা প্রায় কিন্তু সমুদ্রের কাছাকাছি চলে যাই, বিশেষ করে বিকেলের দিকে। একটু কফি খাওয়ার বাহানা হলেও আমরা বাইরে বের হয়ে আসি। বিকেলবেলা খুব সুন্দর একটি দিন আর প্রচুর বাতাস ছিল সমুদ্রের পাড়ে, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আর ওয়েদারটা একেবারে জোশ ছিল, খুব একটা গরম ছিল না। যদিও আমাদের পাতায়াতে বেশ কিছুদিন যাবৎ গরমটা একটু কম পড়েছে। আর আপনারা তো জানেন থাইল্যান্ডের ওয়েদার মোটামুটি গরমই থাকে সারা বছর, খুবই অল্প সময় শীতকালটা থাকে, তাও আবার 7 দিনের জন্য, বিশেষ করে পাতায়াতে। আর পাতায়ার যে সমুদ্র সৈকত, সাধারণত আমাদের কক্সবাজারের মতো এত ঢেউ থাকে না কখনোই, স্রোত খুবই কম থাকে, জানি না কেন। তারপরেও কিন্তু পাতায়াতে বা থাইল্যান্ডে হাজার হাজার ট্যুরিস্ট আসে এই দেশে ঘুরতে। তো দেখেন সমুদ্রের কি পরিমাণ স্রোত ছিল সেদিন, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আর এত ভালো লাগছিল বসে থাকতে। তো আমরা বিচে বসে বিকেলটা উপভোগ করছিলাম, কিছু ফ্রুটস নিয়ে এসেছিলাম, আর উদ্দেশ্য ছিল কফি খাবো বসে। তো সমুদ্র দেখতে দেখতে কখন যে বিকেল গড়িয়ে সন্ধ্যা হয়ে গেছে আমরা টেরই পাইনি। দেখেন সূর্যাস্তের সময়টা কতটা সুন্দর লাগছে বিচে। তো যাই হোক, এরপর আমরা বাসায় চলে এসেছি এবং বাসায় এসে ঝটপট একটি বিফের রেসিপি তৈরি করেছি, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তার জন্য প্রথমে এখানে আমি 300 গ্রাম পরিমাণ বিফ নিয়ে নিয়েছি এবং গরুর মাংসটাকে খুবই পাতলা স্লাইস স্লাইস করে কেটে নিয়েছি। এই যে একদম স্লাইস স্লাইস করে কেটে নিয়েছি। এগুলোকে এখন আমি একটু ম্যারিনেট করে নেব। এর জন্য প্রথমে আমি সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া। সামান্য পরিমাণে একটু কালো গোলমরিচের গুঁড়া নিলাম। এই মরিচ এবং লবণ দিয়ে বিফগুলোকে একটু ম্যারিনেট করে রাখবো 15 থেকে 20 মিনিট। তো এগুলোকে ভালোভাবে একটু মেখে নিচ্ছি হাতে। আর এটার নাম যেহেতু Black pepper beef, তাই ব্ল্যাক পেপারটা এখানে দিয়েছি। আর এখানে নিয়েছি 3 রঙের ক্যাপসিকাম, সবুজ, হলুদ এবং লাল রঙের। আপনার কাছে যেটা অ্যাভেলেবেল থাকে আপনি সেটাই ব্যবহার করতে পারেন। এখন এই ক্যাপসিকামগুলোকে আমি একটু লম্বা চিকন চিকন করে কেটে নিলাম। 3 রঙের ক্যাপসিকাম দিলে জিনিসটা একটু কালারফুল লাগে তাই। আর এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজও লম্বা করে কেটে নিয়েছি এবং এর লেয়ারগুলোকে খুলে দিয়েছি। এখানে সবুজ রঙের কিছু গোলমরিচ নিয়ে নিয়েছি, এটা আপনার হাতের কাছে অ্যাভেলেবেল না থাকলে এটা না দিলেও চলবে, এটা দেখতে সুন্দর লাগবে। আর নিয়েছি এখানে 1 টেবিল চামচ পরিমাণ কালো গোলমরিচ, এগুলোকে একটু ক্রাশ করে অন্য একটি পাত্রে সরিয়ে রাখলাম। এখন চলে যাচ্ছি মূল রান্নায়। কিছুটা তেল দিয়ে সামান্য পরিমাণ একটু রসুন কুচি দিয়ে দিলাম। এগুলোকে একটু লাল লাল করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি বিফ।
ম্যারিনেট করা বিফগুলোকে দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। আর মনে রাখতে হবে চুলার আঁচটা কিন্তু একেবারে হাই হিটে রান্না করতে হবে এই সময়, যেহেতু বিফ থেকে পানি ছেড়ে যায়। তো হাই হিটে আমি বিফগুলোকে সর্বোচ্চ 12 থেকে 15 মিনিট ভেজে নেব এবং এই সময় আমি চুলার আঁচটা একেবারে হাইতে রাখবো। বিফ থেকে সামান্য কিছু পরিমাণ পানি ছাড়বে, সেই পানিটাও আস্তে আস্তে করে আমি শুকিয়ে নিব। তো বিফগুলো কিন্তু আমার হয়ে গেছে ফ্রাই করা, এগুলোকে একটু উঠিয়ে নিচ্ছি। এখন সে একই কড়াইতে আমি আরও কিছুটা তেল দিয়ে এর মধ্যে সামান্য পরিমাণে একটু রসুন কুচি দিয়ে নিচ্ছি। একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর ক্যাপসিকাম কুচি। চুলার আঁচটা হাইতে রেখেছি এবং এগুলোকে 2 থেকে 3 মিনিট আমি ফ্রাই করে নেব। এর থেকে বেশি ফ্রাই করব না, তাহলে এগুলো নরম হয়ে যাবে। আর চাইনিজ ভেজিটেবলে কিন্তু সবজিটা নরম হয় না, একটু ক্রাঞ্চিনেস ভাবটা থাকে। সবুজ রঙের গোলমরিচ দিয়ে দিচ্ছি, ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা বিফগুলো। খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি এবং চুলার আঁচটা কিন্তু আমি হাইতে রেখেছি। সয়া সস দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ, ওয়েস্টার সস দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ, আর দিয়ে দিচ্ছি ব্ল্যাক সয়া সস। এটা দিয়েছি শুধুমাত্র কালারের জন্য। ভালোভাবে নাড়াচাড়া করে কিছুক্ষণ ফ্রাই করে নিয়ে এর মধ্যে এখন দিয়ে দিব আমি কর্নফ্লাওয়ার। এখানে কর্নফ্লাওয়ার মিক্স দিচ্ছি আমি 2 টেবিল চামচ পরিমাণ, এটা দিলে খুব সুন্দর একটি বাইন্ডিং আসে। এরপর দিয়ে দিচ্ছি চিনি 1 চা চামচ পরিমাণ, আর দিয়ে দিচ্ছি ক্রাশ করে রাখা গোলমরিচ। দিয়ে আবারও বেশ ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিব। গোলমরিচটা যার যার পছন্দ অনুযায়ী এখানে অ্যাড করে দেবেন। এই তো রেডি হয়ে গেল, একটি প্লেটে সার্ভ করে নিলাম। খুবই চমৎকার আর ঝটপট হয়ে যায় রেসিপিটি, বাসায় অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। তো আমাদের রাতের ডিনার ছিল সাদা ভাত আর Black pepper beef, আর কিছু না, খেতে দারুণ হয়েছিল। তো এই ছিল আমার ছোট্ট একটি ব্লগ। তো আশা করি সবার কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।